আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি পাকা ডৌয়া নিয়েছি এখানে। এটার নাম হচ্ছে ডৌয়া। এটা আপনারা কম বেশি সবাই মনে হয় চিনেন। এই সিজনটাতে এটা খুবই একটা জনপ্রিয় ফল। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, সবাই কম বেশি পছন্দ করে। এই ডৌয়াগুলো খুব মিষ্টি। কিভাবে আমি ডৌয়াটা বানালাম সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব, অবশ্যই ভালো লাগবে। তো চলুন দেখি স্টার্ট। একটা বাটিতে পেঁয়াজ কুচি নিয়েছি আর নিলাম তিনটে শুকনো মরিচ, নিয়েছি বিট লবণ। প্রথমে ভেজে নেওয়া শুকনো মরিচ পেঁয়াজের সাথে একটু ভালো করে চটকে দিব, এতে করে সম্পূর্ণভাবে একই সাথে অ্যাবজর্ব হয়ে যাবে। ভালো করে চটকে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন চিনি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি ডোগুলোকে ভালো করে ছুরি থেকে ছিলিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ছিলানো ডোগুলো থেকে সম্পূর্ণ অংশটুকু বের করে নিব, শুধু আটিটা ফেলে দিব। এতটাই পেকে গেছে, ধরার সাথে সাথেই আটি এবং বাকি অংশটা আলাদা হয়ে যাচ্ছে। বৈশাখ মাসে সবাই কিন্তু এই সিজনের ফল কম বেশি খেয়ে থাকে। এই ডৌয়ার কিন্তু অনেক উপকারিতা রয়েছে, এটা কিন্তু খাওয়া অনেকটাই ভালো। এভাবে বানিয়ে খেলে কিন্তু আরও ভালো লাগে। আমি আবারও একটু সরিষার তেল মেখে নিচ্ছি, ভালো করে চটকে অ্যাবজর্ব করে দিচ্ছি। একদমই শেষের দিকে কয়েকটা শুকনো মরিচ গুঁড়ো করে চিলি ফ্লেক্স হিসাবে ব্যবহার করব। দেখতে পাচ্ছেন একদমই রেডি আমার ডো বানানোর নিয়ম। কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা কিন্তু বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। যদি হয় বন্ধুদের সাথে আড্ডা, তাহলে তো একদম জমে যাবে, তাহলে তো আর কোনো কথাই থাকে না। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।